সিলেটি বিয়া শাদীর জন্য নো টেনশন, মানহা শেরওয়ানি হাউস নিয়ে এলো আকর্ষণীয় নতুন পোশাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইউসুফ আপনারার লগে আছি। দেশ বিদেশ থেকে আমরার লগে লাইভে যারা যুক্ত আছেন, আমরা এই মুহূর্তে আছি নাইরপুর পয়েন্ট। অবশ্যই আপনারা চিনেন যে নাইরপুর পয়েন্টও মানহা শেরওয়ানি হাউস তারা আকর্ষণীয় শেরওয়ানি লইছে। পাশাপাশি নিত্য নতুন যে কাপড়গুলা সব সময় বিয়া শাদীর লাগি লাগে, আমরা সিলেটি ভাই বোন যারা আছেন তারার লাগি আমরা লই আইছি লাইভে। অবশ্যই আপনারারে দেখাইমু যে মানহা শেরওয়ানি তারা আকর্ষণীয় কাপড় যে লই আইছেন। আমরা যদি একটু আপনারারে দেখাই, এই অইলো গিয়া নাইরপুর পয়েন্ট, সবচেয়ে একটা পরিচিত এমনকি জনপ্রিয় জায়গা, সকলেও চিনেন নাইরপুর পয়েন্ট। এই পয়েন্টর ঠিক বাম সাইডে দিয়ে আইলেও কিন্তু আপনারা দেখবা এর মাঝে অবস্থিত অইলো গিয়া মানহা শেরওয়ানি হাউস। আর এই মানহা শেরওয়ানি হাউস আইলেও কিন্তু আপনারা পাইরা সিলেটি বিয়া শাদীর নিত্য নতুন কাপড়। আসলে কিতা কিতা কাপড় তারা দিরা মানহা শেরওয়ানি হাউস, আমরা এই বিষয়টা আপনারারে জানাই দেওয়ার চেষ্টা করবো। অসাধারণ বিয়া শাদীর আকর্ষণীয় তারা কাপড় তুলছেন। এই কাপড়গুলা তুলা লাগি আমরা তারারে ধন্যবাদ জানাই, কারণ অইলো গিয়া ওগুলাকে ধন্যবাদ জানাই। সব সময় মানহা শেরওয়ানি হাউস তারা নতুন নতুন কালেকশন যে সময় তুলেন তখন তারারে আমরা কই যে ভাই নিউ কালেকশন যদি হয় তো অবশ্যই আপনারা আমরারে জানাই দিবা। কারণ অইলো গিয়া আমরার অনেক সিলেটি ভাই বোন আছেন মেসেঞ্জারে কইন যে ভাই কোনো শেরওয়ানি হাউসর লাইভ টাইভ করবা, করিয়া আপনারা একটু আমরারে দেখাইবা। যদিও অনেকে আমরার লগে লাইভে যুক্ত আছেন, আমরা একটু আপনারারে এই দেখউক্কা ভিতরটা দেখাইরাম, বিশাল বড় জায়গা লইয়া কিন্তু মানহা শেরওয়ানি হাউস তারা এই দোকানটা খুলছেন। পাশাপাশি দীর্ঘদিন ধরে সুনামের সাথে তারা ব্যবসা করিয়া যাইরা। খুবই অসাধারণ ডেকোরেশন, যাতে আমরা সিলেটবাসী যারা আছেন তারা দেখিয়া চকুর নজরও দেখিয়া তারা ভালা লাগে, সুন্দর লাগে, এর লাগি তারা খুবই সুন্দরভাবে কারুকাজ করিয়া কিন্তু তারা এই দোকানটারে সাজাইছেন। যাই হোক, আসলে কিতা কিতা পাইরা, যদিও আমরা দিছি সিলেটি বিয়া শাদীর জন্য আকর্ষণীয় মানহা শেরওয়ানি হাউস নিয়ে এলো নতুন পোশাক। আমরা কেনে কইলাম, যদি আপনারারে দেখাই, প্রথমে আপনারারে কইমু মহিলাদের জন্য, আমরা সিলেটি যে বইন অকল আছেন তারার লাগি নিউ কালেকশন লই আইছইন, সিলেটি ভাই অকলর লাগি নিউ কালেকশন লই আইছইন। কিতা কিতা কালেকশন আপনারারে একটু জানাইয়া দেই। প্রথমে আমরা সিলেটি ভাই যারা আছেন তারার লাগি কিন্তু নিউ কালেকশন লই আইছইন আমরার এই মানহা শেরওয়ানি হাউস। সিলেটি ভাইদের জন্য নতুন শেরওয়ানি, অর্থাৎ অইলো গিয়া ইন্ডিয়ান, পাকিস্তান, বাংলাদেশি নিউ পাগড়ি, এমনকি দামান্দর সাথে যে পার্টি শেরওয়ানি থাকে এগুলা পাইরা two piece one piece party, মানে two piece one piece, এটা অইলো গিয়া পার্টি শেরওয়ানি, নায় নি ভাই? তারপরেও কিন্তু শেষ নাই, আরো রইছে। গায়ে হলুদর আপনে শেরওয়ানি নিতা পাররা, কটি পাঞ্জাবি নিতা পাররা, পায়জামা নিতা পাররা, নাগরি জুতা নিতা পাররা। নাগরি জুতার মাঝে কয়েকটা কালার আছে, মানে কিতা দেখাইমু, এই যে কালারগুলা এই দেখউক্কা, এর মাঝে আছে নিউ নিউ কালেকশনর জুতা, খুবই সুন্দর সুন্দর জুতা, যেটা অইলো গিয়া আপনারার চাহিদা পূর্ণ করার লাগি তারা মানহা শেরওয়ানি তারা তুলছেন। আমরার সিলেটি ভাই অকলে তারার চাহিদা অনুযায়ী কিন্তু এগুলা সবসময় নেইন। এই যে, এই দেখউক্কা, আমি যদি একটু দেখাই আমার সচক্ষে, তারার অর্ডারকৃত মাল এর মাঝে তারা রাখছইন, আমরা হয়তো নাম দেখাইরাম না। এই যে এটা দেখেন, স্টিকার দেওয়া আছে, যারা অর্ডার করছইন তারা কোন সময় কোন টাইমে নিতা, তারার এই কাপড়গুলা তারার মতো চয়েস করিয়া রাখছইন। ইনো দেখউক্কা পার্টির গায়ে হলুদর কাপড় আছে, আমরার দামান্দর পোশাক আছে, মহিলাদের জন্য অনেক নিউ যে কাপড়গুলা আছে গায়ে হলুদর, এগুলা তারা এক কালার, মানে যারা রাখছইন, নিতা চাইরা, তারা রাখছইন এই জায়গা, তারার চাহিদা অনুযায়ী এগুলা তো মানে প্যাকেট করিয়া রাখা হইছে। যাই হোক, এখন তো আমরা এই সিলেটি বইন যারা আছইন, তারার লাগি ইনো কিতা আছে? অনেকে কইতা পারেন যে ভাই, সিলেটি বইন অকলর লাগি কিতা আছে? খুব সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশন, যেটা অইলো গিয়া আমরা একটু আপনারার সামনে দেখাইবার চেষ্টা করমু। প্রথমে আমরা কইমু উঠিয়া যে লেহেঙ্গা আছে, লেহেঙ্গা আছে, গাগরি আছে, টেলিকার্ড আছে, আমরা সিলেটি বইনাইন্তর লাগি, যেটা আপনারা সব সময় ব্যবহার করইন। এর মাঝে তাও শেষ না, বিয়ের শাড়ি আছে, বিয়ের কাতান শাড়িও আছে, বিয়ের পাটি শাড়িও আছে, গায়ে হলুদর পাটি শাড়িও আছে, কনের জন্য নিত্য নতুন বিয়ের জুতা আছে। যাই, মাশাআল্লাহ, অসাধারণ। কইন্যা যারা আছইন, তারার লাগি নিউ কালেকশন লই আইছইন, তারা অসাধারণ কালেকশন লই আইছইন। ওই দেখউক্কা, আমরা সিলেটি ভাই অকলর লাগি যে পাগড়িগুলা, এগুলা একেবারে নতুন ডিজাইনর পাগড়িগুলা তারা তুলছইন, খুবই সুন্দর সুন্দর কালার, আর কালার একেবারে বিউটিফুল কালার। পাশে শেষ নাই, সুলেমানি তরোয়াল, ওই তো যেটা আমরা সবসময় ব্যবহার করি, বড় বড় পার্টি সেন্টারে দেখি সবসময় আমরা দামান্দর গেছে থাকে, এগুলা তারা রাখছইন নিউ কালার। ভাই, এটা কোন জায়গা? ধন্যবাদ ভাইরে লাইভে যুক্ত হইয়া কমেন্ট করার লাগি। পাশাপাশি একটু লগে থাকউক্কা, আমরা আপনারারে পুরা দোকানর দৃশ্য একটু দেখাইমু আপনারারে। এটা অইলো গিয়া নাইওপুর পয়েন্ট। সবসময় জাভেদ ভাই দোকানো যারা আইন, জাভেদ ভাই দোকান সকলে চিনইন, তানর দোকান তনে আমরা লাইভে যুক্ত হইছি। আমরা সিলেটি ভাই বোন যারা আছইন, সবসময় তানর দোকান তনে অর্ডার করিয়া মাল সবসময় নেইন, যেটা হইছে গিয়া সবচেয়ে পরিচিতি এমনকি জনপ্রিয় একটা দোকান মানহা শেরওয়ানি হাউস। আর তাও শেষ না, ইনোর মাঝে আরো আছে। তারা কি যে সুবিধাগুলা দেইন, এগুলো আপনারারে একটু জানাই দেই। এখানে উন্নত মানের নতুন ডিজাইনের শেরওয়ানি, শাড়ি, পাঞ্জাবি, লেহেঙ্গা, থ্রি পিস, মানে থ্রি পিস সহ তারা মানে বিক্রয় করেন। আপনারা যদি চাইন নিতা, আলাদাভাবে নিতা চাইন, আপনারা ব্যবহার করা লাগি, আপনার চয়েস লাগছে, এই দলে একটা ড্রেস চয়েস লাগছে, থ্রি পিস চয়েস লাগছে, এগুলো আপনি কিলা নিতা, এখন কি ভাড়া নিতা চাইরা না কেউ চাইরা যে নিজস্ব করে নিতা, আপনারা নিজস্ব নিতা, আর কোনো অসুবিধা নাই। এই যে পাঞ্জাবি নয় যে মানে পার্টি যে গায়ে হলুদর যে তোমার পাঞ্জাবিগুলো আছে, নিউ নিউ কালেকশনগুলো আছে, তারা তুলছেন। আমরা একটু আপনারারে দেখাইমু। যেটা হইলো গিয়া, আমরা একটু প্রথমে, আচ্ছা, আর মহিলাদের জন্য আমরা সিলেটি বইন অকল যে আছইন, তারার লাগি নতুন গাউন আইছে, আমরা একটু দেখাই আপনারারে, তারা খুলি খুলি দেখাইবা। গাউন যেটারে কয় আর কি, ব্যবহার পাকিস্তানি এটা, নায় নি ভাই? পাকিস্তানি নি? পাকিস্তানি হইলে গিয়া কইন্যা আমরা সিলেটি বইন যারা আছইন, তারার লাগি নিউ কালেকশন লিয়েছে, খুব অসাধারণ দেখলাম। এই দেখউক্কা, বিশাল বড়, মানে এটা হইলো গিয়া মানে যে কোনো সাইজে আপনি নিতা পারবা, কোনো অসুবিধা নাই। যেটা হইলো গিয়া আপনার চাহিদা অনুযায়ী এটা হইলো গিয়া টেলিকাট যেটারে কয় আর কি। এগু লম্বা কতটুকু হইতে পারে ভাই? অনেক লম্বা, খুবই সুন্দর একটা পোশাক, যেটা হইলো গিয়া আপনার সিলেটি বইন যারা আছইন তারার লাগি। অনেক ভাই কমেন্ট করছেন, ধন্যবাদ। লগে থাকউক্কা ভাই, আপনারারে পুরা তথ্য জানাই দেওয়ার চেষ্টা করমু। দুইজন আপনারা ধরতে হইব মনে হয়।
এটারে কয় কিতা, টেলিকাট, না নি কিতা?
না কিতা? টেলিকাট, টেলিকাট।
টেলিকাট, ধন্যবাদ। আসলে যাই হোক, এই দোকান টেলিকাট আমরা সিলেটি বইন যারা আছইন, তার লাগি আমার ভাই যে দেখাইরা, তাইন প্রচুর লম্বা, তারপরেও কিন্তু এটা দেখা প্রায় কত ফুট হইব? 7 ফুট আছে, 7 ফুট। আসলে যে কেউ লাগাইলে কিন্তু তারে খুবই নাইস লাগবো, খুবই অসাধারণ একটা পোশাক, যেটা হইছে কি আমরা সিলেটি বইন অকলে তারার চাহিদা অনুযায়ী এই টেলিকাটগুলা ব্যবহার করেন শুধু বিয়ের লাগি। যদি আপনারা নিজস্ব নিতে চাইন কিনিয়া, তাও নিতে কোনো অসুবিধা নাই। আর বিশেষ করে আমরা প্রবাসী যারা রেমিটেন্স যোদ্ধা, তারা কিন্তু এগুলা পার্টি, বড় বড় পার্টিত নেইন, আমরা যতটুকু দেখছি, বইনাইন্তর লাগি। অনেকে লাইভে যুক্ত আছেন, ধন্যবাদ ভাই। ভাই, পাইকারি বিক্রয় করা হয়নি? ইনশাল্লাহ। পাইকারি কি বিক্রয় করা হয় কিনা, তা আমরা জানাই দেওয়ার চেষ্টা করব। এই দেখরানি চামনটা, তার শেড দেখরানি, খুবই অসাধারণ কারুকাজ। আর খুবই, এটা লিখা কিতা? টেলিকাট না নি? আচ্ছা, ইনো কয় পার্টি গো ভিতরে?
তিন পার্টি।
তিন পার্টি। যাই হোক, এটা হইলো গিয়া তিন পার্টি। বুঝছেন তো? পুরাটা হইলো গিয়া মানে এই পাথর না নি? পাথর দিয়া। পাথর দিয়া খুবই সুন্দর করে তারা কাজ করছেন। যে ইন্ডিয়ান একটা, যেগুলি কি আমরা ইন্ডিয়ান যারা আছে, ইন্ডিয়াতে যারা তারা মাল আনে, যে ইন্ডিয়ান মালগুলো আমরা দেখাই আপনারারে। তো যাই হোক, অনেকে অনেক লাখান প্রশ্ন করা, সকলে ধন্যবাদ। লগে থাকবা একটু। আলমগীর ভাই, রহিম, ধন্যবাদ ভাই। জাহাঙ্গীর না কিতা বা? ওই। আলমগীর ভাই লগে থাকউক্কা ইনশাল্লাহ। ভাই দেখছি খুব সুন্দর শেরওয়ানি মিলে। যাই হোক, ধন্যবাদ, ইনশাল্লাহ আইবা আপনে। এখানেও দেশে থাকতে দেখছি আমি। ভাই মনে হয় ইনশাল্লাহ প্রবাসও আছেন, ভাই দেখছেন, আর তাইনও নিছেন। আসলে যারা আপনারা নিতে চাইন অবশ্যই আইবা। এটা লিগা এই উড়না, নাই নি? টেলিকাটর লগে লিগা একটা উড়না। এইটা লিগা খুবই সফট একটা উড়না, খুবই অসাধারণ একটা উড়না, যেটা লিগা আপনারা, যাই হোক, এটা তো আর একটা দেখাউক্কা আমরা। মানে কালেকশন আজকে কিছু দেখাইমু আপনারা যারা আছেন লগে। আর এগুলা হইলো গিয়া যে দামান্দর যে শেরওয়ানি যেগুলা, ওই দেখেন আপনারা নিউ কালেকশন যেগুলা আছে, এগুলা তারা তুলছেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন, মানে চাহিদা অনুযায়ী আপনারা নিতে পারবার। অনেকে ডরাইন, কই মনে হয় যে মানহা শেরওয়ানি তাইলে মনে হয় না জানে কত টাকা রাখিলিবা। আপনারা ডরাইবা না, একবারে চিপ রেট। আর যদি সিলেট গতির কথা কইন, আমি আশা করি আমি 100% আরো চিপ রেটে তারা দিবা, বুঝছেন তা কইছি। আমরা যারা ভাই অকল আছেন, এগুলো মনে হয় টেলিকাট নাই না ভাই? সাদা, হোয়াইটর মাঝে সাদা, এগুলো গিয়া টেলিকাট, যেটা লিগা আর একটা আইছে নিউ কালেকশন, অবশ্যই আপনারা দেখরা। যাই হোক, অনেকে আছেন লাইভে যুক্ত, খুবই সুন্দর একটা পোশাক, পোশাকগুলা কিলা লাগে জানাইবা ভাই, খুবই সুন্দর একটা পোশাক আমরা দেখাইলাম, পুরা পাথর গাড়া। ওকে, এটাও তৌকা। আমরা সামনটা একটু দেখাইলাই, সামনটাও দেখিলাউক্কা, মহিলাদের জন্য আমরা দেখাইলাম। যারা সিলেটি বইন অকল আছেন, প্রবাসী, রেমিটেন্স যোদ্ধা বা পরিবারের যারা আছেন দেখরা, অবশ্যই আপনারা যদি পরিবারের দরকার লাগে বিয়া শাদিত, অবশ্যই নিবা, কোনো অসুবিধা নাই, একবারে চিপ রেটে রাখবা।
যাই হোক, আমরা কমেন্ট একটু পড়ার চেষ্টা করি, <clears throat> কমেন্ট পড়ার চেষ্টা করি। যারা অবশ্যই লগে আছইন, একটু লগে থাকউক্কা, আমরা আর একটু দেখাইবার চেষ্টা করবো। সাদা সাদা দেখাউক্কা, ক্যামেরা তো সাদা সাদা। এটা অইলো গিয়া উন্না, বুঝছইন নি? এটা অইলো গিয়া উন্না। এই যে সাদা যে ড্রেসটা আমরা দেখাইছি, টেলিকার যেটা কয়, এটার লগে অইলো গিয়া এটা উন্না, খুবই সুন্দর এটা <clears throat> উন্না, খুবই সুন্দর, অসাধারণ। যাই হোক, মোহাম্মদ ভাই লাইভে যুক্ত আছেন, তান্নি ডেকোরেটার্স মাইক এন্ড সাজঘর তনে লাইভে যুক্ত আছেন, ধন্যবাদ। রাজনগর বাজার, ধন্যবাদ ভাই লাইভে যুক্ত থাকার লাগি। পাশাপাশি জকিগঞ্জ সিলেট ভাই কমেন্ট করছেন, ইনশাআল্লাহ একটু লগে থাকবা। আর আইনার যে পোশাকগুলা আমরা দেখাইরাম, আপনারার কাছে কিলা লাখান লাগে জানাইবা। যদি দাম জানতা চাইরা অবশ্যই জাভেদ ভাই নাম্বার দিছি আমরা, তার লগে দিবা। এটারে কিতা কয় ভাই?
এটা হইলো গিয়ে কইনার লেহেঙ্গা, বিয়ার লেহেঙ্গা।
আচ্ছা, এটা হইলো গিয়া নিউ কালেকশন আইছে। আমরার সিলেটি আপু যারা আছইন, তারার লাগি নিউ কালেকশন, মানে এটা আমি দেখছি না কোনো সময়, কিন্তু এখন দেখলাম খুবই সুন্দর একটা ডিজাইন, পুরাটা কিন্তু একবারে পাথর দিয়া গাড়া, বুঝছেন তো কইছি, এগুলা কয় লেহেঙ্গা। এটার লগে কিন্তু আরোটা আছে, আমরা আরো দেখাই, কয়েকটা এর মাঝে এই ড্রেসের লগে আছে, আমরা একটু দেখাইমু আপনারারে। যারা আছইন আমরার লগে একটু লগে থাকবা, কালার গুলা ভালা লাগে নি, পাশাপাশি দুই দাম জানতা চাইরা ভাড়া কিলান কিতা আপনারা নাম্বারে। আর এটার লগে কিন্তু এটা, ওই দেখউক্কা, খুবই সুন্দর একটা লেহেঙ্গা, বিশাল বড়, প্রায় 7 ফুট অইব, বুঝছেন তো? ওই 7 ফুট। আমরা সিলেটি বইন যারা আছইন, তারার লাগি কিন্তু একেবারে চয়েসফুল একটা লেহেঙ্গা আমরা দেখাইলাম। আর লেহেঙ্গাটা কিন্তু নিউ আইছে, আর নিউ যে কালেকশন গুলা, এটা আপনারার লাগি কিন্তু আমরা দেখাইবার লাগি কিন্তু লাইভে যুক্ত হইছি।
পিছন সাইড ও পিছনের ওটা।
হ্যাঁ, এটা হইলো গিয়া পিছন ব্যাকগ্রাউন্ড, মানে পিছন সাইড আপনারা দেখউক্কা, পিছন সাইডও খুবই সুন্দর, ওই দেখউক্কা, পিছন সাইড দেখানি কত সুন্দর একটা কালার, খুবই নাইস একটা কালার। যাই হোক, খালি শেরওয়ানি নায়, আমরা সিলেটর যে যে অফার গুলা বা বিভিন্ন কোয়ালিটির যে দোকানগুলা আছে বা বিভিন্ন জিনিস লই আমরা লাইভে যুক্ত থাকি। কারণ হইলো গিয়া আপনারার সুবিধার্থে, আপনারার সুবিধা হইতে করি আমরা লাইভে। অনেকে লাইভ দেখে কিন্তু সুবিধা পাইন, যার কারণে লাইভ দেখইন নেইন, অসুবিধা নাই। এটার লগে হইলো গিয়া এটা উন্না, এই দেখউক্কা, খুবই সুন্দর একটা উন্না, আমরার বইনাইন্তর পছন্দর মতো একটা উন্না, বড় আছে উন্না, বিশাল বড় একটা উন্না। মানে ওইটার মনে হয় ড্রেসের লগে আর ছোট মোটো না, আসলে ছোট নাই, কিপটামি নাই, বিশাল বড় করিয়া তারা দিছে কোম্পানি। যে এটা হইলো কোন দেশি? পাকিস্তানি, মাশাআল্লাহ। এটা হইলো গিয়া পাকিস্তানি, একটা দেখাইছি ইন্ডিয়ানি। যাই হোক, বিভিন্ন দেশর আছে, আপনারা নিতা পারবা, কোনো অসুবিধা নাই। অনেক কারুকাজ। আর পাকিস্তানি শেরওয়ানি এখন কোন নতুন নিউ কালেকশন আইছে। ওই দেখউক্কা, এটা হইলো গিয়া পাকিস্তানি, একটা হইলো গিয়া পাকিস্তানি। ওই দেখউক্কা তার ডিজাইনটা আমি দেখাই, কাজটা দেখরানি, কত সুন্দর একটা কাজ। হ্যাঁ, আর ওই দেখউক্কা একটা কাজ দেখাই, এদিকে বাটন এদিকে আছে, শেডও ভালা আছে, বাটনও লাগাইল আছে, সব দিকে কিন্তু খুবই সুন্দর। আর তো যে সাজ দেখরানি কাজ, খুবই সুন্দর একটা পোশাক। অনেকে অনেক লাখান কমেন্ট করা, সকলরে ধন্যবাদ জানাইরাম। আশা করি লগে থাকবা। এটা হইলো গিয়া পাকিস্তানি, ওই দেখউক্কা খুবই সুন্দর, সহ সব কিছু আছে, আপনারা নিতা পারবা, কোনো অসুবিধা নাই। ভাড়া কিলান কিতা জানতা পারবা, কয়দিনর লাগি নিতা তাও নিতা পারবা, কোনো অসুবিধা নাই। আমরা তারার লগে একটু মাতি। এটা হইলো গায়ে হলুদর পাঞ্জাবি, নায় নি?
কোনটা? স্পেশাল একটা শেরওয়ানি আইছে, লিগা গায়ে হলুদ, গায়ে হলুদ না নি ভাই? গায়ে হলুদ লিগা স্পেশাল একটা শেরওয়ানি তুলছেন নতুন তারা, খুবই সুন্দর একটা শেরওয়ানি। আপনার পছন্দ অনুযায়ী কিন্তু এই শেরওয়ানিটা তুলছেন। আসলে হয়তো ক্যামেরার স্ক্রিনটা তো এখানে প্রচুর লাইট, তো লাইটিং করা, লাইটিং এর লাগি কিন্তু অন্য লাখান লাগে, কিন্তু আপনি যদি নিজে আইয়া দেখইন, তাইলে আপনার কাছে অবশ্যই ভালা লাগবো, ভালা লাগবো, নিতেও পারবা, কোনো অসুবিধা নাই। যাই হোক, আমরা সিলেটি বইন যারা আছইন, তারার লাগি আমরা আরো একটু কালেকশন দেখাইমু, বা সিলেটি ভাই যারা আছইন, আপনারার চাহিদা অনুযায়ী সব কালেকশন আছে, সব কালেকশন আছে। পাঞ্জাবি আছে, পার্টি ড্রেস আছে, শেরওয়ানি আছে, জুতা আছে, মানে কিতা নিবা অসুবিধা নাই, যেগু চাইবা ওগু নিবা। আর অনেকে ডরাইন যে ভাই মনে কয় দাম দর একটু বেশি অইবো না, ডরানির কিছু না, আপনে জাবেদ ভাইর লগে ইতিমধ্যে আপনে যোগাযোগ করউক্কা। আমরা সিলেট ম্যাগাজিন, ফেসবুক লাইভ, এমনকি সিলেট গতিতনে লাইভে যুক্ত আছি। যারা আপনারা লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাইবা। জান্নাত, ধন্যবাদ। আমি আইরাম, অসংখ্য ধন্যবাদ। আউকা আপনে আইয়া দেখউক্কা, আপনার চাহিদা অনুযায়ী আপনে কিনউক্কা, কোনো অসুবিধা নাই, বা ভাড়া নিতে চাইলে ভাড়া নিতে আর কোনো অসুবিধা নাই। আচ্ছা, আচ্ছা, আপনারা এই যে সুবিধাটা দিরা, একটু তার সুবিধা সম্বন্ধে কইবা, আপনারা কিলান কিতা সুবিধা আছে না মাঝে?
আলহামদুলিল্লাহ, আমরা সিলেটর পক্ষ থাকি জানাইরাম সবাইরে ধন্যবাদ, মানহা শেরওয়ানির পক্ষ থাকি আবারও ধন্যবাদ। নতুন করিয়া আমরা সিলেট শেরওয়ানির জগতে একটা উন্নত নাম এবং পরিচিতি নাম মানহা শেরওয়ানি। মানহা শেরওয়ানিয়ে নতুন নতুন কালেকশন, নতুন নতুন আইটেমর জিনিসপত্র, বিয়ের যাবতীয় যা কিছু আছে সব কিছু আমরা দিরাম। আমরা মোটামুটি একটা সবার আয়ত্তর ভিতরে যে রেটটা ধরা দরকার ওটা ধরিয়া দিরাম, যাতে সবাই নিতা পারইন এবং আমরাও দিতাম পারি। আলহামদুলিল্লাহ, মানহা শেরওয়ানিত আপনারা আইবা, নতুন নতুন কালেকশন আছে, আপনারা আইয়া দেখবা এবং আপনারা চাহিদা মতো জিনিস নিতা পারবা। এবং শাড়ি এখানেও আছে, বিভিন্ন পার্টি শাড়ি, বিভিন্ন কালারর আপনারা শাড়ি নিতা পারবা। শাড়ির লগে অবশ্যই ব্লাউজ আছে, ব্লাউজর প্রত্যেকটার লগে প্রত্যেকটা ব্লাউজর সাইজ অনুযায়ী আপনারা নিতা পারবা এবং এগুলা ফ্রি সাইজ করা আছে, আপনারা চাইলে ছোট বড় করতা পারবা। এগুর এই সিস্টেমটা আমরা দিয়া রাখছি। মানহা শেরওয়ানি আলহামদুলিল্লাহ সিলেটর মাঝে নিত্য নতুন পোশাক নিয়া আমরা হাজির হইছি আপনারার মাঝে। আপনারা আইতা এবং আপনারা দেখতা আইয়া নেউক্কা না নেউক্কা, এটা পরবর্তী সমস্যা, কোনো সমস্যা না, কিন্তু মেইনলি অইলো গি আইতা, আইয়া দেখে যাউক্কা মানহা শেরওয়ানির যে নতুন কালেকশনগুলা আইছে এবং সুন্দর সুন্দর কালেকশনগুলা আইছে, ওগুলা দেখিয়া যাইবা। এগুলা অইলো গি উন্না। এগুলা অইলো গি, না, না, এগুলা অইলো গিয়া শেরওয়ানির লগর বিভিন্ন কোয়ালিটির উন্না এবং আরো কিছু নতুন উন্না আমার আইছে, আপনারারে দেখাইমু আমি।
একটু শেরওয়ানি দেখি। আচ্ছা, আপনি একটু ওই শেরওয়ানিটা বার করউক্কা, আমরা একটু বার করিয়া পিছন সাইড দেখাই। পিছন সাইড আমরা দেখাই, সিলেটি ভাই যারা আছইন, এটা অইলো গিয়া সামন, আর অইলো গিয়া ব্যাক সাইড অইলো গিয়া খুবই সুন্দর একটা পোশাক, পাকিস্তানি এটা। আচ্ছা, দ্বিতীয় নম্বরটা ও যে সাইডে, হ্যাঁ। কালো, আমরা কালো এটা দেখাইরাম। এগুলো অইলো গিয়া ইন্ডিয়ান, খুবই সুন্দর একটা পোশাক, যেটা অইলো গিয়া শেরওয়ানি, এগুলোর লগে উন্নাও আছে, উন্না আছে। আপনি চাইলে যদি ম্যাচিং করে নিতে চাইন, ওই দোকানের মাঝে এই পাগড়ি, বুঝছেন নি? পাগড়ি নিতে পারবা, অসুবিধা নাই। এগুলোর লগে ম্যাচিং করে পাগড়ি নিতে পারবা, কোনো অসুবিধা নাই। আরো আছে নিউ কালেকশনর শেরওয়ানি, খুবই সুন্দর। এটা শেরওয়ানি না নি ভাই? ও, নতুন কালেকশন আইছে শেরওয়ানি, ওই দেখউক্কা। কয়টা কালার তারা বার কররা আমরা দেখরাম। এই কালারগুলা একটু আপনারারে দেখাইমু, লগে থাকবা। যারা আছইন দেশ বিদেশ তনে কমেন্ট কররা, আশা করি আপনারা নিউ কালেকশন দেখার লাগি যারা আগ্রহী, অবশ্যই লগে থাকউক্কা। প্রায় 12টা 58, আমরা অল্প সময়ের ভিতরে লাইভ শেষ করি লিমু। যেটা অইলো গিয়া ইন্ডিয়ান, পাকিস্তানি যেগুলা আমরা সিলেটি ভাই অকলে ব্যবহার করইন, এগুলা কিন্তু আমরা দেখাইমু, আপনারা লগে থাকবা। কমেন্ট করি জানাইবা কালারগুলা ঠিক আছে নি। পাশাপাশি যে যে জায়গা তনে আছইন, এগুলা নিউ না নি?
বড় উন্না, এগুলা খুলিয়া দেখাইতাম নি একটু?
দেখি, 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 খুলিয়া দেখি। এটা অইলো গিয়া উন্না, নাই নি?
উন্না, বড় উন্না।
মানে শেরওয়ানির লগর নি?
শেরওয়ানির লগর উন্না, এগুলা নতুন উন্না, নতুন কালেকশন আমরা আনছি, দেখিলাইবা আপনারা। ওই দেখউক্কা। দেখছেন?
এই দেখউক্কা, শেরওয়ানির লগে কিন্তু এটা অইলো গিয়া উন্না, তারা মানে আপনি যদি শেরওয়ানি নিতে চাইন, শেরওয়ানির লগে কিন্তু এইটা উন্না বাইরে রাখা কিন্তু নিউ কালেকশন। এগুলা বড় উন্না মানে কোনো শেরওয়ানিতে আমরা দেখছি না, এখন কিন্তু তারা নিউ কালেকশন তুলছেন। চমক মানে অসাধারণ একটা মানে কালেকশন তারা তুলছেন। এই দেখউক্কা আর একটা কালার আমরা দেখাইরাম, এই কালারটাও কিন্তু নাইস একটা কালার।
কেউ আইবা, আলহামদুলিল্লাহ।
মানে উন্না দেখলে আপনি নিতা পারবা, উন্না দেখলে বুঝতে পারবা শেরওয়ানির কালারটা কিতা অইবো। ওই তো আর একটা কালেকশন উন্নার, আমরা উন্নার কালেকশন দেখাইরাম। বা অন্য যদি আপনি শেরওয়ানি নেইন, আপনারা নিতা চাইরা যে অন্য উন্না নিতা চাইরা অন্য কালারর, আপনারা নিতা পারবা, কোনো অসুবিধা নাই। মানে বিভিন্ন ডিজাইনর উন্না আছে এর মাঝে, মানে এগুলো এক্সট্রাও দেওয়া যায় ভাড়া, নাই?
জি, জি, ভাড়া, যদি শেরওয়ানি বাদেও কেউ নিতা চাইন, আমরা ভাড়া দেই, কোনো সমস্যা নাই। কিনিয়া নিতে চাইলে তো অবশ্যই আমরা সেল দেই, আপনারা কিনিয়াও নিতা পারবা, কোনো সমস্যা নাই।
এটা অইলো গিয়া নিউ কালেকশন, মানে আপনি যদি অন্য জায়গা তনে আপনি পাঞ্জাবি নেইন, শেরওয়ানি নেইন, যেটা হয় নাকি, আপনি অনেক উন্না নিতা চাইরা, এটা নিতা পারবা, কোনো অসুবিধা নাই, এটা তারা রাখছেন সুযোগ। আর এটা হলো গোল্ডেনের মাঝে এটা সুন্দর একটা উন্না, খুবই সুন্দর, অসাধারণ একটা কালার। এই দেখউক্কা, আমরা যারা মানে শেরওয়ানি লাগাইবা বা পাঞ্জাবি লাগাইয়া যদি এগুলো পিন্দইন, খুবই চমৎকার লাগবে আপনারে, বুঝছেন নি? অসাধারণ কালেকশন গুলা তারা লইয়াছেন। আমরা অনেকে লাইভে যুক্ত হইয়া কমেন্ট করা, কালার গুলা কিলা লাগে একটু জানাইবা। পাশাপাশি আপনারা যদি মানহা তনে কিনিয়া থাকইন আর নিয়া থাকইন, অবশ্যই জানাইবা। যদি কিনইন না, তাহলে অন্যজনে দেখার সুযোগ করিয়া দিবা, যাতে তারা আমরা অন্য ভাইয়াইন্তে মানে শেরওয়ানি গুলা কিনতা পারেন বা নিতা পারেন ভাড়া। এটা হইলো গিয়া মেরুন কালার, খুবই সুন্দর একটা কালার।
এটা হইলো মেরুন কালার, মানে কালার দেখাইমু কিতা, মানে শ শ কালার আছে তার কাছে, অসুবিধা নাই। আপনি যে কালার চাইবা ও কালার আপনারা দিতে পারিব, কোনো অসুবিধা নাই।
সাদা দেখাইলাই, সাদার চাহিদাটা বেশি বেশি, বিশেষ করি আমরা প্রবাসী ভাই যারা আছইন, তারা সাদা কালেকশনটা খুব বেশি ভালা পাইন এবং প্রবাসী ভাই অকলতে খুব বেশি সাদা পছন্দ করইন। সাদা শেরওয়ানি, সাদা ওড়না, সাদা জুতা, সাদা সবকিছু। তবে সাদার লাগি সেরা, মানহা শেরওয়ানি সাদার লাগি সেরা, সেরা, সেরা। কারণ সময় সাদা শেরওয়ানি হোক আর যে কোনো শেরওয়ানি হোক, মানহা শেরওয়ানিত খুব সুন্দর কালেকশন আছে।
অসাধারণ।
আপনারা আইবা, সবর লাগি, সবরে আমরা মানহা শেরওয়ানির পক্ষ থাকি আমন্ত্রণ জানাইরাম এবং আন্তরিকতাও জানাইরাম। আইতা সবে, আইয়া আমরারে দেখতা, নেউকা না নেউকা এটা পরবর্তী জিনিস, কিন্তু আইতা, আইয়া আমরারে দেখবা এবং আপনারা চাহিদা মতো জিনিস যদি ভালা লাগে আমরার কাছ থাকি অবশ্যই নিবা।
ধন্যবাদ ভাইরে, আসলে অসাধারণ কালেকশন দেখাইছেন, তো পুরোটা আপনারা দেখাইলাম। আর যাই হোক, ধন্যবাদ আপনারে। এখন আমরা ভিতরে একটু তা দেখাইবা আপনি, ভিতরটা যে অনেক কালারের যে
গায়ে হলুদের শাড়ি, পার্টি শাড়ি। আচ্ছা, আইউক্কা। যেমন আমরা কিছু কালেকশন আমি আপনারে দেখাই, ওই দেখউক্কা নতুন আমরা শেরওয়ানি আইছে, এইগুলা নতুন পার্টি শেরওয়ানি, এগুলা খুব সুন্দর। এক কালার, কালার মধ্যে অইলো গি উপরের পার্টটা, ওই দেখউক্কা উপরের পার্টটা, এগু অইলো ভিতরের পার্ট, পাঞ্জাবি সিস্টেম এটা, আর ও অইলো গিয়া কোটি সিস্টেমর, দেখাইলাম আপনারারে, ও কোটি সিস্টেমর দেখউক্কা খুব সুন্দর শেরওয়ানি, এগুলা নতুন কালেকশন আইছে। এবং ওই দেখউক্কা একটু ভাই কোটিগুলা একটু দেখাইবা ভাইয়া, ওই দেখউক্কা আমরা নতুন নতুন কোটিগুলা, যে ওই দেখউক্কা আমরা নতুন নতুন কোটিগুলা আইছে, এগুলা একবারে নিউ নতুন, আপনারা চাহিদা মতো আপনারা নিতা পারবা। এবং সুন্দর সুন্দর কোটিগুলা আছে আপনারা, যে ওই দেখউক্কা কোটিগুলা খুব সুন্দর, মানে নিউ, মানে যেউ দেখউক্কা ভালা লাগবো আপনারার, আইয়া আপনারা দেখবা, দেখিয়া নিবা। পাঞ্জাবির লগে এগুলা ইউজ করতা পারবা। আর এখন আইউক্কা দেখিলিবা আরো আছে, যেমন ধরউক্কা কেউ পাঞ্জাবি ওয়ান টাইম কিনিয়া নিতা চাইরা, আমরার কাছে ওয়ান টাইম পাঞ্জাবি আছে, আপনারা চাইলে নিতা পারবা, ঠিক আছে। আর <clears throat> আপনার এগুলা অত বেশি দাম নাই, মার্কেট প্রাইস যা আছে আমরাও তাও বিক্রি করি। আপনারা যদি মনে করেন যে না ওয়ান টাইম পাঞ্জাবি দরকার, তাইলে আমরার কাছ থাকি কালেকশন করতা পারবা। এগুলোর মাঝে বিভিন্ন কালার, বিভিন্ন রঙর কালারর এবং বিভিন্ন ডিজাইনর আছে। ঠিক আছে, ধন্যবাদ। আর আউক্কা ভিতরে আমরা যাই একটু। <clears throat> আইউক্কা ভাই। এরপরে অইলো কি গায়ে হলুদর শাড়ি। ওই দেখউক্কা গায়ে হলুদর শাড়ির বাহার আমরার কাছে। গায়ে হলুদর শাড়ি, অনেক শাড়ি আছে, যেমন ওই দেখউক্কা বিভিন্ন কালারর শাড়ি, ওই দেখউক্কা আছে এখানোর মাঝে, ওই দেখউক্কা বিভিন্ন কালারর শাড়ি আছে।
বিভিন্ন কালারের শাড়ি আমরার এখানোর মাঝে আছে, সবর চাহিদা মতো নিতা পারবা। এবং পার্টি শেরওয়ানি থাকি ধরিয়া বাকি যা আছে সব আমরার এখানো বিভিন্ন কালারের আছে, দেখিয়া আপনারা নিতা পারবা। আপনারা মধ্যে সব গায়ে হলুদের শাড়ি। আর এখানো আছে পার্টি শেরওয়ানি প্লাস কোটি, বিভিন্ন কালারের কোটি আছে, চাহিদা মতো আপনারা নিতা পারবা। 20 পিস, 40 পিস, 30 পিস, 10 পিস, যার যতটুকু প্রয়োজন নিতা পারবা। এবং ছোট বাচ্চারা থাকি, যেমন ধরুক্কা 5 বছরের বাচ্চা থাকি একবারে বড় যারা আছইন, যেমন ধরুক্কা 20 থাকিয়া 50 সাইজ পর্যন্ত কোটি আমরা দিতাম পারমু। এবং পার্টি শেরওয়ানি 20 থাকিয়া 50 সাইজ পর্যন্ত পার্টি শেরওয়ানি আমরা যে কোনো কাস্টমাররে ডেলিভারি দিতাম পারমু। যদি চাইন 40টা, 50টা নিতা পারবা, কোনো সমস্যা নাই। সাদা শেরওয়ানি আছে, ব্ল্যাক শেরওয়ানি, ওগুলা পার্টি শেরওয়ানি আমি দেখাই ভাই। ও, ওগুলা অইলো পার্টি শেরওয়ানি, এগুলো অইলো গিয়া আপনার সাদা প্লাস কালা, কালার মিক্স করা। এটা অইলো কালার মাঝে কালা, এগুলা কালার মাঝে কালা, এটা অইলো সাদার মাঝে সাদা, সাদার উপরে হালকা পিঙ্কের কাজ করা আছে। খুব সুন্দর শেরওয়ানিগুলা এগুলা, ঠিক আছে। আবার সাদা পাঞ্জাবি, ওই দেখউক্কা আমরার মাঝে নতুন নতুন পাঞ্জাবি আইছে, কালা পাঞ্জাবি আইছে, এরপরে আপনার সাদা পাঞ্জাবি, এগুলা খুব সুন্দর সুন্দর কালেকশনের পাঞ্জাবিগুলা আছে, আপনারা নিতা পারইন। এরপরে আপনার ওই যে সিকোয়েন্সর পাঞ্জাবি হলুদ দামান্দর লাগিও নিতা পারবা, বা পার্টির তারা ফিনতা 10টা, 15টা, 20টা, 30টা, যতটুকু প্রয়োজন আপনারা চাহিদা মতো নিতা পারবা। ধন্যবাদ। সামনে যাই। ভাই, ও লেহেঙ্গাটা একটু দেখাইন ওদিকে। ওই দেখউক্কা, আমরার এখানো আরো।
আমার ভাইয়ে বহুত দীর্ঘ সময় ধরে কষ্ট করা, ধন্যবাদ আপনারে। একটু লেহেঙ্গাগুলা আমরা দেখাইতে পারলাম না, প্রচুর লেহেঙ্গা, মানে কিতা দেখাইমু আপনারারে, অসংখ্য অসংখ্য কালার, খুবই সুন্দর সুন্দর কালার, ও দেখানি কালার, কালারর শেষ নাই, অসাধারণ কালার এর মাঝে আছে। আপনারা যে কোনো কালার নিতে পারবা লেহেঙ্গা, অসুবিধা নাই, কালারর শেষ নাই। মানে
বাচ্চারা, বিশেষ করে আর একটা জিনিস অইলো কি, ছোট বাচ্চারা লেহেঙ্গা পাওয়া যায় না। তো আমরার এখানো ছোট বাচ্চারা থাকি ধরিয়া, যেমন ধরুক্কা 5 বছরের বাচ্চা থাকি ধরিয়া একবারে বড় পর্যন্ত আমরা লেহেঙ্গা দিতাম পারি। আর লেহেঙ্গাগুলা খুব সুন্দর, পিঙ্ক কালারের মধ্যে লেহেঙ্গাগুলা আমরা আনছি এবং কোয়ালিটিফুল। আমি আপনারে একটু দেখাইতাম চাইরাম, যারা দেখিয়া অনেক সময় ছোট বাচ্চারার লাগি আফসোস করইন যে আমার বাচ্চার একটা
আমরা লেহেঙ্গা আমরা একটু সামনে দেখাই, খুবই সুন্দর যারা এই ড্রেসটা, লেহেঙ্গাটা খুবই সুন্দর।
ওই যে জিনিসটা দেখাইলাম, যেমন ছোট বাচ্চার লাগি পাওয়া যায় না, অনেক সময় ছোট বাচ্চার লাগি সবে আফসোস করইন। তো আমরার কাছে আইলে এই আফসোসটা আমরা মিটাইয়া দিতাম পারমু আলহামদুলিল্লাহ। তো আমরার কাছে আছে ছোট বাচ্চারার জিনিস, বাচ্চারার অনেক কালেকশন আমরার মাঝে আছে। আপনারা চাইলে মানহা শেরওয়ানিত আইবা, আমরারে আপনারা দিমু।
আরো কালার আছে নাই নি?
অবশ্যই আরো কালার আছে, সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা আইবা।
যাই হোক, আসলে <clears throat> ওই যেটা মানে লেহেঙ্গা দেখাইছইন, অনেক জাগাত কিন্তু অনেক বিয়া শাদী হয়, কিন্তু একসাথে যেমন ধরুন আপনার পরিবারের লগে ম্যাচিং করিয়া নিতা আছে এরা, বা মায়ে ফিন্দাছে, মেয়ে ফিন্দেন না, এরকম একটা অবস্থা। কিন্তু আপনে এক পরিবারের লাগি কিন্তু নিতা পারবা, কোনো অসুবিধা নাই। লেহেঙ্গা আছে, কোনো অসুবিধা নাই, যে কোনো কালার নিতা পারবা। আপনারা অবশ্যই আউকা, আইয়া আপনারা চাহিদা অনুযায়ী আপনারা কিনুকা, কোনো অসুবিধা নাই। যাই হোক, আমরা দীর্ঘ সময় ধরে লাইভে আছলাম। আর এটা, এগুলা কিতা?
এগুলা পার্টি শেরওয়ানি নতুন আমরার মাঝে আইছে, কালার মধ্যে কাজ করা, পাকিস্তানি।
একটা খুলিয়া দেখাইলে।
পাকিস্তানি। ও যে ওটা।
এইটা আইছে না নি?
হ্যাঁ, হ্যাঁ।
এইটা আইছে, নিউ কালেকশন আইছে, এটা নাকি পাকিস্তানি। বুঝছো নি? এটা হইছে পাকিস্তানি, মানে এগুলি পার্টি শেরওয়ানি।
পার্টি শেরওয়ানি। ও আর এটা আছে আপনার শেরওয়ানিও আছে, পার্টি শেরওয়ানি আছে, দুইটা দুই রকমের। দুইটা, একটা হইলো কি শেরওয়ানি, একটা হইলো পার্টি শেরওয়ানি। ও আর একটা শেরওয়ানি আইছে ইন্ডিয়ান, এগুলা নতুন কালেকশন, খুব কারুকাজ করা, কমপ্লিটলি কারুকাজ করা, সুন্দর গর্জিয়াস কামর মধ্যে। আলহামদুলিল্লাহ, যেউ আউকা, ভালা লাগবো আপনারা দেখলে, খুব সুন্দর কাজ করা এবং চাহিদা মতো নিতে পারবা।
আচ্ছা, আমরা সিলেট গতি দেখিয়া যদি লাইভ দেখিয়া অনেকে আইন, তাইলে আপনারা রেটগুলা একটা বেশি রাখবা না একটু কম রাখবা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী অবশ্যই যতটুকু পারি আমরা কমাইয়া রাখার চেষ্টা করমু, কারণ আমরার দরকার কাস্টমার। কাস্টমার আজকে একজনে নিলে আরো জন তাইন ফাটাইবা বা আরো দুইজনরে ফাটাইবা যে অনো যাও, অনো গেলে কাস্টমার পাইবা, বালা জিনিস পাইবা এবং বালা কোয়ালিটিফুল মাল পাইবা। তো এখানো যাও। তো আমি আশাবাদী অতটুকু মানহা শেরওয়ানিয়ে যতটুকু কাস্টমারের চাহিদা মেটানোর মতো যথেষ্ট চেষ্টা করব এবং সবসময় যাতে ইয়ে করিয়া, কাস্টমারে খুশি রাখিয়া মানহা শেরওয়ানি সবসময় সামনে দিয়ে এগিয়ে যাইব। সবর দোয়া এবং আশীর্বাদ, সবর আন্তরিকতা, সবর ভালোবাসা লইয়াও মানহা শেরওয়ানি সিলেট একমাত্র এখন বর্তমানে আছি।
ধন্যবাদ। আমরার লগে অনেকে লাইভে যুক্ত হইয়া কমেন্ট করছেন, সকলরে ধন্যবাদ জানাইলাম। আশা করি, মাসুম আহমেদ ভাই লাইভে যুক্ত আছেন মৌলভীবাজার তনে, আশা করি আপনি ভালা আছেন। আর আমরা আরেকটু বলি গিয়া, এমডি ইব্রাহিম মাহমুদ রুবেল, অনেকে কিন্তু কমেন্ট করার অনেক লাখান, ধন্যবাদ সকলরে জানাইলাম। আর মানহা তনে আপনারা অবশ্যই আপনারা সিলেটি বিয়া শাদির লাগি কাপড় নিবা, কোনো টেনশন নাই, নিউ নিউ কালেকশন তারা লই আইছইন। অনেকে কইতা পারে যে মনে হয় মানহা শেরওয়ানিত আইলে মনে হয় বেশি টেকা রাখিলিবা, না, এলা কোনো কিছু নাই, একবারে চিপ রেটে রাখবা। আর আপনারা চাহিদা অনুযায়ী তারা কাপড় দিবা। সিলেটি বইন অউকা আর ভাই অউকা, আপনার পরিবার অউকা আর আত্মীয় স্বজন অউকা, দেশ বিদেশের সকলরে জানাইলাম, আপনারা অবশ্যই আইবা, ভালা থাকুকা আর সুস্থ থাকুকা। আর আমরার এই যে দোকানের যিনি প্রোপাইটার, আমরার বড় ভাই, যিনি খুবই অমায়িক একজন মানুষ আর সফল একজন ব্যবসায়ী, জাবেদ ভাই, তানর বাড়ি হইছে গিয়া দক্ষিণ সুরমা কামাল বাজার, সকলে তানরে চিনইন। তাইন দীর্ঘদিন ধরে কিন্তু সুনামর সাথে এই ব্যবসা করিয়া যাইরা। তানর অনেক ব্যবসা আছিল, কিন্তু এই ব্যবসাটা তাইন ধরিয়া রাখছইন দীর্ঘদিন ধরে। কারণ অইলো গিয়া আপনারা বালা সার্ভিস পাইতা, পাশাপাশি তাইনও বালা সার্ভিস দিতা। আর আরোটা জিনিস অইলো গিয়া, আমরা যে জিনিসটা কইছিলাম, থ্রি পিস বিক্রয় বিষয় লইয়া, অন্যান্য বিষয় লইয়া কইছিলাম বিক্রয়, আপনারা কিনতে চাইলে কিন্তু সরাসরি কিনতে পারবা, কোনো অসুবিধা নাই। এটাও আপনারারে জানাইয়া দেওয়ার চেষ্টা করলাম। বালা থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।